আমরা আমাদের সকল শহীদ ভাইরা যারা ছিল তাদের পক্ষ থেকে এবং তাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই ছাত্র সমাজের প্রতি, দেশবাসীদের প্রতি। আমাদের যে রক্ত ঝরেছে সেটা আমাদের বৃথা যায়নি।
আমি ময়মনসিংহ থেকে আসছি, শুধু বিজয় দেখার জন্য আসছি।
তাকে ধরে এনে অবশ্যই বিচার করতে হবে। আর যদি বাংলাদেশে এর বিচার সম্ভব না হয় তাহলে আমরা আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হব, কিন্তু এই খুনিকে কোনোভাবেই আমরা বিন্দুমাত্র ছাড় দিব না।
মাখো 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 মাখো, হ্যাঁ মাখো।